করো
তুমি খুকির সাথে বসো একটু।
না, এই যে এই যে এটা কার? আমরা আজকে আলিজের জন্য শপিং করছি, আলিজের ইশালের জন্য। হ্যাঁ, যে সবগুলো এখানে ফেলে দাও, তাহলে ইজি হবে। জানি না কার কোনটা। এটা ডেডি। আজকে সব শপিং কিন্তু আমি করে দিচ্ছি, কারণ আমি ইউএসএ থেকে কারোর জন্য কিছু আনতে পারি নাই। সো জাস্ট আলিজের জন্য আর কি। এটা কার? এটা আলিজের। দেখো দেখো, এই যে বেবি, শীত চলে আসতেছে আমাদের, তো এখন তো একটু গরম কাপড়। যেটা হচ্ছে ইশালের জন্য আর এটা আলিজের। লুক, দুই বোন পরবে। হুম, আর মাটালাইনে দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর রুফি, এটা আলিজের। উপা আপা পকেটও আছে দেখি। হ্যাঁ, সুন্দর তো, পিঙ্ক। আমাদের বাসায় মাশাআল্লাহ সব পিঙ্ক। এটা একটা সেট। ওয়াও আলিজে, সব দেখি তোমার খালামুনি কিনে দিছি, ওকে মনে রাখবে। আগে আলিজের গুলোই দেখাই। ওর মা বাবাই পছন্দ করে কিনছে, দায়িত্ব দিয়ে দিছিলাম। ওয়াও, প্যান্ট, বুঝতেছে না কিছু। আর আমার ইশালের জন্য,
এগুলো আলিজেরও আছে,
ও আলিজেরও তো আছে এটা মনে হয়।
same same
হুম, ও এটা আলিজের নাইন টু টুয়েলভ মান্থ। এই যে রুফি দেখো তো আপুর জন্য,
zero two three.
এটা হচ্ছে ইশালের জন্য। কিউট লাগে দেখতে, ছোট ছোট কাপড়। এগুলো হচ্ছে ওয়ান পিস আর কি, জাস্ট এগুলোর ভিতরে পরাই। নুহাস কি অবস্থা?
কি খবর?
ও ইয়ে আসছে টেপো।
এটা দুদিন ধরে আইসা রয়েছিল, আজকে লাস্ট ডেট ছিল কালেকশন করা, ওই লকারে দিছিল।
ও বসো।
হ্যালো,
এগুলো হচ্ছে স্লিপিং স্যুট গুলার। এটা ওয়ান পিস। আর এটার নাম কি? এটা হচ্ছে হ্যাঁ স্লিপ স্যুট তো। এখানে বেশিরভাগ এগুলো, না এগুলোর নাম হচ্ছে স্লিপ স্যুট।
এটা এটা কি ভিতরে ছিল না এটা হ্যাঙ্গারে ছিল?
না এটা তিনটা, হ্যাঁ তিনটা। এই যে
হুম,
এখানে হচ্ছে এগুলো পরাইতে হয় উপর থেকে নিচ, যেহেতু সবসময় একটু ঠান্ডায় থাকে। আর একটা কোথায়? তিনটা।
এই যে তোর হাতে না, এই যে
ও আচ্ছা এটা এই যে আজকে আমরা ইয়েতে গেছিলাম, মাটালনে গেছিলাম।
এগুলা সুন্দর।
আসেন আপনারা <clears throat> green street যান,
না বিজি ছিল, যেতে পারছি না।
এই জন্যই তো ফোন দিছে আরো, আছেন কিনা।
হ্যাঁ আমিও তো বলি ফোন দিয়ে আসলাম,
আরে ইয়ে, ভিতরে আর বাইরে সব সেম, স্লিপিং স্যুট আর
ও আসো
সব মানে ওরা একটাই প্রিন্ট পাইছে
হুম।
আসো।
যে কোন রকম গছাই দেই, বাপ মা তো নিবেই। এই গুইরা গিরা একই প্রিন্ট দেখো, ভিতরে উপরে সব সেম। এই যে
এখন বাচ্চাদের।
কোন রকম এরা
জন্য এরা চিন্তা করে যে এত ব্রেন খাটায় কি দরকার।
লাভ নাই, দিয়ে দিই।
যদি আমার কত তুমি এক কাপড় বারবার পরাও কিরা, আমাকে গিয়া দেখো আমার বাসাত।
আলিজের
হ্যাঁ না, এটাই তো আমি লাকিরে বলতেছি, কি রে আকসার এক কাপড় বারো বারবার পরে তো সবজি বলছে আর কইস্তা বই এক ইয়ের মধ্যে এই যে এগুলোর ভিতরে আর কি প্যাকেটে সেম থাকে চারটা, এই যে এটাও সেম এটাও সেম, তারপর যেটা খুলছি এই যে এটাও তো সেমই, সেজন্য মনে হয় যে সেম কাপড় পরাইতেছি, কিন্তু পরাইতেছি কিন্তু ডিফারেন্ট। এটা একটু লাল দে, নীল দে, হলুদ দে, দিলে কি হয়?
এটা সুন্দর হয়েছে তো,
এটা সুন্দর। এটা তো আমার কাছে এখন মনে হইতেছে ছোট, one month zero three month পাইছি না।
এসে এসে এসো
আবার বড় হইলে ভালো লাগে না তো, একটু ইয়ে হইলে ভালো লাগে।
হুম
সুন্দর হয়েছে ড্রেসগুলা, আসলে কিনলে কিনতে ইচ্ছা করে, কিনি কিনি।
আসো।
হ্যাঁ, আর ওইখানে তো এত বেশি ভ্যারাইটিও নেই, ভ্যারাইটি যেগুলো ছিল সবগুলোরই নিয়ে এসছে, সেগুলো চোখে ধরছে।
হুম,
ছোট একটা মানুষ।
কি লক্ষ্মী বৈশা আছে, আর চোখগুলা নুহাসের সাথে,
হুম
মেলটা দেয় দিছি
কি সুন্দর লক্ষ্মী বৈশা রয়েছে।
তো এই ওয়েটের জন্য তো বেশি কিছু আনতে পারি নাই ইউএসএ থেকে, মানে কিছু আনতে পারি নাই, সেজন্য ভাবলাম একটু শপিং করে দেই, ছোট মানুষ।
আলিজে
হুম
ও এগুলো কি আলিজের?
তাই না, ওইগুলো আলিজের।
এগুলো আলিজের আর এগুলো ইশালের।
ও এগুলো এই জন্য নিয়ে বসে রয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।